এই আব্দুল্লাহ, আমার চা কই?
এই যে।
কই তুই?
Why calling? I am to chilling.
এই বেটা, আমার চা কই?
হায় রে, মানুষ চলে গেল চান্দে, হ্যাঁ তো দেখি নতুন ফ্রিজ ফালে চায়ের লেগে কান্দে।
কি কস এসব?
বুঝছি ভাই, এবার ঈদেও মনে হয় সবকিছু আপনারা আমারই বোঝান লাগবে।
এই তুই কি বুঝাবি?
শোনেন, নগদ দিচ্ছে গিফটেড সিরিজ, এবার ঈদ পর্যন্ত প্রতিদিনই ডিপ ফ্রিজ।
প্রতিদিন
ইয়েস, ঈদ পর্যন্ত এভরিডে।
এতগুলা ডিপ ফ্রিজ?
ভাই এইবার ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
তাহলে এটা সবাইরে বুঝিয়ে বল।
হ্যাঁ ভাই, এটাই ভাবতেছি, আপনার মতো একটা প্রেস কনফারেন্স ডাক দিব।
কি? এই আমার ব্যাগটা কই রে?
ভাই সরি ভাই, ভুলে গেছে ভাই, ভাই সরি।
এই ঈদে প্রতিদিন ডিপ ফ্রিজ জিতে নিন। থাকছে নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আরও আছে নগদ লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি, স্মার্টফোন সহ দারুণ সব গিফট।
এই কই রে তুই? ও কোন দ্বীপে হারাইছে দেখতেছি। আপনারা কিন্তু নগদে লেনদেন চালিয়ে যান। ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।